সত্য ঘটনা অবলম্বনে, খালি যেই ঘটনাটি নিয়ে তুমি বলছো সেটা তো নয়, এরকম প্রচুর প্রচুর ঘটনা আমরা হয়তো জানতেও পারি না এরকম হতে পারে। তো আমি আমার সিরিজের যে সাবজেক্টটা সেটা হচ্ছে ফলোয়ার্স, এবং এটা ভালো না খারাপ, না কতটা হওয়া উচিত না কতটা সেটা নিয়ে ভাবা উচিত, এই সবটাই তুমি সিরিজটা দেখলে জানতে পারবে। আপাতত ট্রেলার লঞ্চ হয়েছে, আশা করছি রেসপন্স সবার ভালোই হবে। আর বাদবাকিটা আমার সিরিজ বলবে, আর আমি বলবো না।
সবাই এই সময় ফলোয়ার্সের পেছনে ছুটছে, সেই জায়গাতে এটা একদম একটা রিয়েল লাইফ স্টোরি শান্তিদা কিছুটা বললো, তুমি এটাকে অ্যাকসেপ্ট করলে কেন?
অ্যাকসেপ্ট করলাম তার কারণ এটা ভীষণ রেলেভেন্ট একটা সাবজেক্ট, এটা ভীষণ প্রাসঙ্গিক একটা ব্যাপার। আজকে সবাই সবাই সোশ্যাল মিডিয়ার যুগে রয়েছে এবং আজকের যুগই হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ, এটা তো সবাই বলে। এবং আজকের যুগ হচ্ছে Instagram, Facebook, followers, likes, comments, এগুলো নিয়েই সবাই আমরা থাকি। তো কাজও রয়েছে এবং এগুলো তো রয়েছেই, যাতে কাজটা আমরা সবাইকে মানে অনেকটা তাড়াতাড়ি সবার কাছে আমরা পৌঁছে দিতে পারি। তো আমার ফার্স্ট ওয়েব সিরিজ ফলোয়ার্স, দেখা যাক কেমন হয়।
মেন পোস্টারে তোমার দুটো ঝলক দেখা যাচ্ছে, মানে এখানে কি দ্বৈত চরিত্র থাকছে তুমি কোনোভাবে?
হ্যাঁ,
মানে যেটুকু আমি সেটা দেখলাম, যেটুকু হয়তো বোঝা যাচ্ছে সেইটুকু।
এটা হ্যাঁ, এটা বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না,
ঠিক পুরোটা একদম ক্লিয়ার নয়, কিন্তু একটা ডাবল ক্যারেক্টার তো বোঝাই যাচ্ছে, মানে তো দেখা একটা তো ডেড বডি।
ডাবল ক্যারেক্টার, তাই কি?
তুমি সেটা বলো, আমরা যেটুকু বুঝি
আমি কেন বলবো?
দ্বৈত চরিত্র নাকি একটা চরিত্রেরই দুরকম ভাবে পরিবর্তন?
না, দু রকমের শেড থাকছে কোন।
এটা তো আমি বলবো না। পোস্টার দেখে তোমরা যেটা বুঝতে পারছো, তোমরা সিরিজটা দেখলে পরে আরো বেটার বুঝতে পারবে। তো দেখা যাক, সিরিজটা দেখে আমাকে জানিও।
Thank you.